বন্ধুরা good morning, Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 10ই জুলাই বুধবার, আর সকালবেলা উঠে খানিকটা কাজ এগিয়ে নিয়েছি, তারপর তো পড়েই আছে রান্নাবান্নার কাজ। চলো চলো আমার সঙ্গে থাকো। আর এই যে আমি জানলাটা খুলে দিচ্ছি, এত পরিমাণ গরম হয়ে গেছে রান্নাঘরটা। আর আমি কিন্তু চাল নিয়ে চাল ধুয়ে ভাতটা বসিয়ে আর মাজা বাসনগুলো একদম তাকে তুলে দিচ্ছি। এই সব থেকে বিরক্তিদায়ক কাজ জানো, বাসন মাজা তো কোনো ব্যাপার না, কিন্তু মাজা বাসনগুলো তাকে তোলাই হচ্ছে মেন ব্যাপার। চলো রান্না বান্নাটা করি। আর আজকে বেসনটাগুলো আগে বেসনের বড়াটা করে নেবো। বললাম না কাজকর্মের কোনো শেষ নেই। চলো ওদিকে আবার বাজার যাওয়া আছে, ছেলে স্কুল আছে, মানে আজকে সারাদিন একদম ব্যস্ত। ব্যস্ততা থাকতে তো খারাপ লাগে না, কিন্তু ব্যস্ততার মাঝে বেশি খাটাখাটনি হলে দেখবে মাথা যন্ত্রণা করে। কী আর করাবে, মাথা থাকলে তো যন্ত্রণা করবেই, কিন্তু সময় বা দিনকাল কি পড়ে থাকবে? এদিকে কিন্তু বড়াগুলো করা হয়ে গেছে আমার কমপ্লিট। চলো এবার এক একটা করে ছেঁকে তুলে নিই।
এদিকে বড়াটা কমপ্লিট করে চলো একটু চাউমিন বসিয়ে দিই ডিম দিয়ে। বাজার নেই, বাজারে যাব তো, ওই জন্য আমরা মেয়ে ছেলেরাই একদম কী বলতো বাঁচা কোচা জিনিস দিয়ে কোনো রকমে একবেলাটা চালিয়ে নিতে পারি। সংসারের নিয়মকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, বুঝলে বন্ধুরা। আর এখানে আমি কিন্তু চাউমিনের ডিমটা ভুজিয়া করে তুলে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। বললাম না যে যখন যেমন তখন তেমন। চলো দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর চাউমিনটা খেতে আমার এত পরিমাণে ভালো লাগে যে সেদ্ধ করে দিলেই খেয়ে নেবো। প্রচণ্ড চাউমিন খেতে পছন্দ করি আমি। আর এই দেখো, কোনো সবজি আলু আজকে অ্যাড করব না, প্লেন পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে চাউমিনটা তৈরি করে দেবো। চাউমিন থাকলেই নেশা, কতক্ষণে যে খাবো তার নেই ঠিক। ভাত রুটির থেকেও যেন চাউমিনটা খুব ভালো করেই খাই। চলো তাহলে এখানে চাউমিনটা করি, তোমরা আমার সঙ্গে থাকো। আর এই দেখো বন্ধুরা, পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। জল থেকে ঝরিয়ে রাখা চাউমিনটা রাখা ছিল, সেই চাউমিনটাকেও দিয়ে দিলাম। আর কেকের মতো একদম হয়ে গেছে দেখো। এবার জাস্ট মিশিয়ে নিলেই হয়ে যাবে। মানে রান্না না পারলে মনে হয় রান্না কত যেন কঠিন কাজ, কিন্তু পারলে মনে হয় নাড়াচাড়া করে জল বললে, তোমাদের আগের একটা ব্লগেও বলেছিলাম যে রান্না মানে কি, কষে জল দিলে হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে ঠিক এরকমই। চলো তাহলে আগে ভালো করে চাউমিনটা, আর চাউমিনটা খুব ভালোবেসেই করি আমি, মানে যেটাকে যে ভালোবাসে তার প্রতি ভালোবাসাটা থাকে আলাদা। আমরা যখন পড়াশোনা করেছিলাম, যে সাবজেক্টকে আমরা দেখবে বেশি ভালোবাসি, যখন পড়তে বসি সেই সাবজেক্টের প্রতি ভালোবাসাও থাকে বেশি। ওই জন্য যেই রান্নাটা খেতে নিজে ভালো লাগে সেই রান্নাটা মানুষ খুব যত্ন সহকারেই করে। মানুষ আগে নিজেকে ভালোবাসে, তারপর সবাইকে ভালোবাসে। নিজেকে ছাড়া কেউ কাউকে ভালোবাসতে পারে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাউমিনটা প্রায় হয়েই গেছে, শুধু মিশিয়ে নেবো চাউমিনটা।
আর এখানে দেখো আমি নুনটা চেখে নিলাম। নুনটা এমনি আমি কম খাই, কম কি বেশি নিজে বুঝতেও পারছি না, এমন অবস্থা। এই নুন কম খাই বলে মানে তরকারি পাতিতেও নুনটা কম হয়, ছেলে চেঁচামেচি করে, কী করবো বলো, ছোটো থেকে নুনটা যে কম খাই। চলো তাহলে এখানে চাউমিনটা আমি রেডি করে নিই, তারপর একটু ডিমের অমলেট করে নেবো। আর এই যে ডিমের অমলেট, আর এদিকে ভাত বেড়ে দিয়ে এলাম জানো। এক পাশে চা বসিয়ে দিয়েছি, চা তো আমাকে পিছু ছাড়বে না, তোমরা ভালো করেই জানো যারা আমরা ব্লগটা কন্টিনিউ ফলো করো। আর এই যে টিফিনটা গুছিয়ে ভরে দিচ্ছি ছেলেকে, ছেলের বাবাকে। মোটামুটি টিফিনটা আজকে এই দিয়ে হবে, আজকে আর ডালিয়ার কোনো ঝামেলা করলাম না। ঝামেলা করলাম না তো কি, রাত্রিরে তো করতেই হবে। কাজের কি শেষ আছে বলো না, যার যেমন লোক বেশি বা কম তার কাজও সে তুলনায় সে পরিমাণে চলতে থাকে। তাহলে চলো আগে ওদের টিফিনটা দিয়ে দিই, তারপর আমরা টিফিনটা করে নেব। আর এদিকে একদম ছোটো গ্যাসে চাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দুটো বাটি নিয়ে নিলাম, একটা আমার বাবাকে আর একটা ছোটোটাকে দিয়ে দেবো, কারণ আজকে তরকারি বা এ করিনি, মুড়ি ফুড়ি নেই, চাউমিন দিয়েই করতে হবে। আর একরকম সবাই খেলে না সুবিধেই হয়, তাতে খাটুনিটাও কম হয়, জিনিসটাও ভালো হয়। কিন্তু সবাই তো লোক বেশি হলে একরকম খায় না। আর এই দেখো আমি খুব তৃপ্তি করে চাউমিনটা খেতে বসেছি, এত পরিমাণ বললাম না ভালোবাসি চাউমিন। চলো তাহলে আমি খাওয়া দাওয়াটা করি, তোমরা সাথে থাকো। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:30টার মতো বাজে। তোমরা দেখলে ছেলেকে নিয়ে এলাম, বড় ছেলেকে খাতা বেরিয়েছে জানো। আর এই দেখো ওর বাবা খাতাগুলো দেখে নিচ্ছে, সমস্ত খাতা নিয়ে। আমার তো দেখা হয়ে গেছে, স্কুলে দিয়েছিল, মিটিং ছিল। আর মাথাটা অসহ্য পরিমাণে যন্ত্রণা করছে, এত পরিমাণে খাটুনি হয়েছে। ওদিকে বাজারে গেছিলাম, এক ফোঁটা ঘুম হয় না, আবার স্কুলে গেছি।
কী আর করা যাবে। আর এই দেখো সন্ধেবেলায় ছোটোটাকে নিয়ে কিন্তু পড়াতে বসিয়ে দিয়েছি। বললাম না মায়ের duty never end যাকে বলে। চলো তাহলে এদিকে পড়াশোনা করে, মানে শরীর যেন আমার চলছে না একদম, ঘুমোতে পারলে বাঁচি, কিন্তু শুলে কি হবে বলো না, কাজকর্ম তো করতেই হবে। আর চলো এদিকে চুলটা আঁচড়ে আমি বেঁধে নিচ্ছি, নাহলে কি বলো তো চুলে এত পরিমাণে জ্বর ধরবে যে কালকে ছাড়াতে ছাড়াতে অবস্থা খারাপ হয়ে যাবে। অত ধৈর্য কি সময় কিছুই নেই যে চুল অতক্ষণ ধরে ছাড়াবো। আর এদিকে রান্না করতে বসে পড়েছি। বললাম না এক ফোঁটা ইচ্ছে নেই, কিন্তু ইচ্ছে না থাকলে হবে না। কালকে খাবার এনে খেয়েছি, আর আজকে যদি এনে খাই গায়ে লাগে প্রচণ্ড। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে রোজ রোজ তো খাবারটা কিনে খাওয়াও সম্ভব নয়। আর কিনে খাবার মনও ভরে না, পেটও ভরে না। বাড়ির খাবারে যেমন মন পেট দুটোই ভরে। তাহলে চলো এদিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর এডিট করা মনে হচ্ছে হবে না, শুয়ে পড়বো। তোমরা ব্লগটা হয়তো অনেকটা দেরিতেই পাবে মনে হচ্ছে, মানে একদম এনার্জি লয় রুটি করা দেখে হয়তো বুঝতেই পারছো। বললাম না মনে হচ্ছে কতক্ষণে যে শোবো, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে জানো বন্ধুরা। এদিকে রুটি করা কমপ্লিট, ঢ্যাঁড়স আলুর তরকারিও করে নিয়েছি, আর এই যে এদিকে তোমাদের দাদার ডালিয়াটাও করে দিলাম। তাহলে বন্ধুরা দেখলে তো সকাল থেকে মানে নাজেহাল হয়ে গেলাম সংসারে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।